আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি খাদিমনগর তিন নম্বর খাদিমনগর ইউনিয়নের আলীনগর, টুকেরগাঁও সহ প্রায় দশটা গ্রামের মধ্যে একশো পঞ্চাশ কেজি দেড় মেট্রিক টন চাল এবং কিছু ষাট প্যাকেট শুকনা খাবার বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে বিতরণ করা হলো। এবং এই বিতরণে উপস্থিত ছিলেন অত্র পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, মেম্বার, সংশ্লিষ্ট মেম্বার, মহিলা মেম্বার এবং আমি ট্যাগ অফিসার হিসাবে ছিলাম। এবং এই বন্যা তো যে আজকের বন্যা পরিস্থিতিতে অনেকটা মানে ভালো পরিস্থিতি এবং পানি অনেকটা কমে গেছে। আশা করি যদি এরকম আরও পানি কিছুটা কমে যায় তাহলে আশ্রয়দের অবস্থা আরও উন্নত হবে। আর আমাদের এই খাদিমনগর ইউনিয়নে আটটা আশ্রয়কেন্দ্রের মধ্যে তিনটা আশ্রয়কেন্দ্রে মাত্র কিছু সংখ্যক মানুষ উঠেছে, কিছু সংখ্যক মানুষ আবার তার নিজ গৃহে ফিরে গেছে। তো আমি এই ইউনিয়নের সার্বিক সফলতা এবং উন্নতি কামনা করি, যাতে বান মানুষদের সার্বিক দিক বিবেচনায় দেখা যাচ্ছে কিছু কথা বলে জানা গেছে যে তারা এখনও আতঙ্কগ্রস্ত আছে। তো সার্বিক সাহায্য তাদের আরও প্রাপ্য, তারা চাচ্ছে যে আরও কিছু সাহায্য তাদেরকে তাদের দুয়ারে যে পৌঁছে দেওয়া যায়। তা অপর আমাদের যে সাহায্য ছিল সরকারি তহবিল থেকে তা প্রদান করা হয়েছে। ধন্যবাদ সকলকে।